আপনি যদি ইচ্ছা না করেন কেউ আপনাকে নিরোগী করতে পারবে না, আপনাকে ইচ্ছা করতেই হবে। তো এইসব তথ্য আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অবশ্যই শেয়ারিং করুন। A friend in need is a friend in deed. বিপদের সময়ই প্রকৃত বন্ধু চেনা যায়, ঠিক আছে? সুখের টাইমে তো প্রচুর বন্ধু পাবেন, হি হি হা হা করনেওয়ালা আনন্দ করতে আসবে। যেদিন আপনি বিপদে পড়বেন সেদিন আসল বন্ধু চেনা যাবে, কে আসল বন্ধু, ঠিক আছে? আর যদি এই যে ভেজাল খান, ভেজাল খান, যতই পূজা পার্বণ করেন, জয় ডাক বাজান, শঙ্খ ফুয়ান, ঢাক বাজান, কীর্তন করেন সারাদিন 24 ঘন্টা, নামাজ পড়েন, গির্জায় যান, কোনো লাভ হবে না। খাইতেছেন বিষ আপনি, তারপরে উপরওয়ালাকে ডাকতেছেন, হ্যাঁ উপরওয়ালা, এই ডাক্তারের রং ট্রিটমেন্ট করে দিছে এই হাতে। এখন যতই আমি ভগবানরে ডাকি আর এটা ঠিক হবে না, ভুল হয়ে গেছে। ডেন্ড্রাইট একবার বাড়াইলে আর টিউবের ভিতরে রিটার্ন যায় না, বাড়াই গেছে। তো এখন যদি আমি রোগমুক্ত থাকতে চাই, একমাত্র আমাকেই রাস্তা অবলম্বন করতে হবে, কেউ করে দিবে না। তো তাই বলছি বন্ধুরা, শুদ্ধ খান, সুস্থ থাকুন, আর ফাইটো হ্যাবিট খান, নিজের ডাক্তার নিজে হয়ে যান, বিশ্বাস ও ভরসা করুন। রেজাল্ট কিন্তু প্রচুর আসতে চলছে, রেজাল্ট পাবেন, ঠিক আছে? রেজাল্ট পাবেন। অলরেডি একটা ভয়েস রেকর্ড করছি, ঠিক আছে? একটা ভয়েস রেকর্ড করছি, ছেড়ে দিব। 7 মাস থেকে ফাইটো হ্যাবিট খাইতেছে, 10 বছরের পুরানা আমাশা রোগী, ভালো হয়ে গেছে, লাইফ টাইম খাবে। বুঝে ফেলাইছে যে না, এটা আমাকে সারা জীবন খাইতেই হবে নিরোগী থাকতে গেলে। আমি যতই অর্গানিক খাই পুরাটা আমি করতে পারবো না, তাহলে আমাকে 25-30 বিঘা জমির মালিক হইতে হবে, ঠিক আছে? সমস্ত কিছু উৎপাদন করে খাইতে হবে। মানুষের যেটাই বইলে দেখ, শুদ্ধ বইলে ওইটা মানতে রাজি না আমি, এই আর কি। চলুন, সন্ধ্যা হয়ে গেল, সবজি নিয়ে যাই। নিচে লাইট আছে অবশ্য, তো অন্ধকারে আমার ENTER BETTER চ্যানেলের ছবিগুলো একটু ঘোলা ঘোলা হয়, আবার যেটা ফেসবুকের মোবাইলটা ওটা দিয়ে আবার অন্ধকারও পিকচার চঞ্চনাই হয়, কারণ দাম কম বেশির ব্যাপার থাকে না। তো তাহলে যেটা থাম্বনেল দিয়েছি তার থেকে কিন্তু বেশি সবজি হয়েছে। ডাঁটা উঠাইলাম, বেগুন উঠাইলাম, হ্যাঁ, গরমকালে শীতের বেগুন, বেগুন পোড়া দারুণ লাগবে। করলা উঠাইতে ভুলে গেছি, একটা করলা সিদ্ধ, ঠিক আছে? কালকা বরবটি সিদ্ধ ভাত খাবো, করে দেখবেন। বয়েল জিনিস বেশি খাইতে হবে, তেলে ঝোলে কম খাইতে হবে, কম তেলে রান্না খান অবশ্যই, নাহলে কিন্তু পস্তান লাগবে বন্ধুরা। তো এইখানে খালি সিম, নিচে কিন্তু অনেক পদের সবজি উঠাইছি, আপনারা প্রথম থেকে একটু দেখে নিয়েন। আর টপিকটা সকলকে শেয়ারিং করে একটা পরিষ্কার পরিচ্ছন্ন সুস্থ ধনী নিরোগী আনন্দ সমাজ বানাইতে অবশ্যই শেয়ারিং করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, বন্ধু বান্ধবকে একটু শেয়ারিং করুন। আমি বারবার যেটা মন্ত্র, একটাই মন্ত্র, ভারতবর্ষকে রিসেস কান্ট্রি করা যাবে এই পদ্ধতিতে।
নিরোগী করা যাবে এই পদ্ধতিতে। পদ্ধতিটাকে গুরুত্ব দিন এবং সঙ্গে ফাইটো হ্যাবিট খান, নিজের ডাক্তার নিজে হয়ে যান, ঠিক আছে? অ্যাক্সিডেন্টাল ম্যাটার ছাড়া আপনাকে কোনোদিন ডাক্তার নার্সিংহোমে পা দিতে হবে না, বিশ্বাস করুন। এই বলে নমস্কার করলাম আপনাদেরকে, শতকোটি নমস্কার, অশেষ ধন্যবাদ। আপনাদের দিন শুভ হোক, টাটা, thank you. অন্ধকার হয়ে গেছে নিচে, আর সুইচ টুইচ দিব না, গরমও লাগছে। হ্যাঁ, আর এইটাতে খুব ঘোলা দেখা যাচ্ছে আর কি। ব্যাক ক্যামেরাটাই মনে হয় দেখা যায়, ভালোই দেখা যায়। হ্যাঁ, কিন্তু ফ্রন্ট ক্যামেরাটায় ঘোলা দেখা যায়। তো ফেসবুকের সকল দর্শককে নমস্কার রইল, thank you, ভালো থাকবেন। ফেসবুকেরটা ক্লোজ করে দিলাম। নাই, কি হয়ে গেল?